ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আজরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, হে আজরাইল, তুমি মানুষের জান কবজ করো, একজন মানুষের জান কবজ করলে সে কি ধরনের কষ্ট পায়? তখন হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহর এক নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম, যিনি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছেন যে হে আল্লাহ, আমি মৃত্যুর আগে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে চাই। তখন আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিস সালামকে আদেশ দিলেন যে তুমি হযরত ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করে নাও। এরপরে হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর জান তিনি আল্লাহ তাআলার নির্দেশে কবজ করে নিলেন। এরপরে পুনরায় হযরত ইদ্রিস আলাইহিস সালামকে তার জান ফিরিয়ে দিলেন। দেওয়ার পরে হযরত আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, আপনার কাছে কেমন লেগেছে? তখন বলতেছেন যে যখন আমার জানটা কবজ করার সময় আমার কাছে এমন লেগেছে যে আমার শরীর থেকে মনে হচ্ছে আমার শরীর থেকে চামড়া খসানো হচ্ছে, এত ভয়াবহ অবস্থা হবে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই কথা শোনার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, মনটা খারাপ হয়ে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতের কথা চিন্তা করতে লাগলেন। ও বাবারা, ও ভাইরা, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জীবন উম্মতের জন্য চিন্তা করেছেন, ফিকির করেছেন কিভাবে উম্মতকে নাজাত দেওয়া যায়। আজকে আমরা মুসলমান হয়ে রসুলের সুন্নাতের ধারের কাছে যাই না। ও মুসলমান, কিভাবে আপনি রসুলের সুপারিশ পাবেন? আল্লাহ তাআলা তো তার রসুলকে বলে দিয়েছেন, হে রসুল আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও তাহলে আমি রসুলের আনুগত্য করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন, হ্যাঁ, এবং আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা অত্যন্ত দয়াশীল এবং ক্ষমাশীল। ও মুসলমান, এরপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজরাইল আলাইহিস সালাম জানায় দেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করেন না, আল্লাহ তাআলা এর থেকে অনেক সহজে আপনার উম্মতের জান কবজ কবজ করার কথা বলেছেন। যারা নেককার বান্দা, যারা আল্লাহ তাআলার হুকুম পালন করে, যারা আল্লাহ তাআলার সাথে সব সময় সম্পর্ক রাখে। ও মুসলমান ইমানদার, একটু দিলের কানটা লাগায় শুনবেন। এরপরে হযরত আজরাইল আলাইহিস সালামকে রাসূলকে জানায় দেন, যখন আমি আপনার উম্মতের উম্মতের মধ্যে যে সমস্ত নেককার বান্দারা আছে, যারা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে, এরকম ব্যক্তিদের জান কবজ করার সময় তারা এই পরিমাণ কষ্ট পাবে, যেই পরিমাণ কষ্ট একজন ডাক্তার কোন রোগীকে ইনজেকশন পুশ করার সময় যেরকম একটু ব্যথা লাগে, এইরকম ব্যথা লাগবে। কিন্তু আমাদের নেককার হইতে হবে মুসলমান। আমরা যদি বদকার হই তাহলে আমাদের মৃত্যুর যন্ত্রণা ওইভাবেই সহ্য করতে হবে। মনে হচ্ছে আমার শরীর থেকে চামড়া খসাইলে যেরকম কষ্ট পাবো, হযরত আজরাইল আলাইহিস সালাম আমার আপনার জান কবজ করলে ওই রকম কষ্ট পাবে পাবো। এই জন্য আমাদের সর্বদা আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত রেখে, আল্লাহ তাআলার সাথে ভালোবাসা রেখে, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে সবসময় মশগুল থেকে তার ইবাদত বন্দিগি করলে আমি আপনি ওই রকম জান কবজ করার আওতাধীন হব, যেভাবে একজন শিশু তার মায়ের কোলে দুধ খেতে খেতে ঘুমায় পড়ে, ঠিক তেমনই ভাবে আল্লাহর রসুলকে হযরত আজরাইল আলাইহিস সালাম জানায় দেন, আপনার উম্মতের মধ্যে যারা নেককার বান্দা আছে তাদেরকে ডাক্তার একটা ইনজেকশন পুশ করলে যেই রকমের একটু ব্যথা পায়, অথবা একজন নবজাতক শিশু তার মায়ের কোলে যখন দুধ পান করে, দুধ পান করতে করতে যেভাবে ঘুমায় যায়, আপনার একজন উম্মতের নেককার উম্মতের জান কবজ করা সে তখন এতটুকু কষ্ট পাবে, তার সেরকম কোনো কষ্ট হবে না। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য ভাই আমাদের মৃত্যুর কথা স্মরণ করতে হবে। দেখেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম তিনি একজন আল্লাহর নবী ছিলেন। আল্লাহ তাআলার কাছে তিনি আবেদন করেছেন যে আল্লাহ আমি মৃত্যুর স্বাদ কিভাবে, মৃত্যুর আগেই তিনি আল্লাহ তাআলার কাছে, তার সময় হয় না এখনো, আল্লাহ তাআলার কাছে আবেদন করেছেন যে আমি একটু মৃত্যুর স্বাদটা আস্বাদন করতে চাই। তখন আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিস সালামকে আদেশ দিলেন যে আজরাইল যাও, তুমি ইদ্রিস আলাইহিস সালামের জানটা কবজ করো। কবজ করার পরে পুনরায় তাকে আবার জানটা ফিরিয়ে দেওয়া হয়। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম নবী ইদ্রিস আলাইহিস সালামকে প্রশ্ন করলেন যে আপনার কাছে কেমন লেগেছে? তখন হযরত ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন যে যখন আপনি আমার জানটা কবজ করতেছিলেন আমার কাছে মনে হচ্ছিল যে আমার শরীর থেকে চামড়াটা ছুলে নেওয়া হচ্ছে। তাইলে দেখেন কি কষ্ট, কি পরিমাণ কষ্ট সে অনুভব করেছে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ঘটনা শুনলেন, শোনার পরে তার মন খারাপ হয়ে গেল। তার মানে সে এতটাই চিন্তায় পড়লেন যে আমার উম্মতের কি অবস্থা হবে, যদি এই অবস্থা মৃত্যুর যন্ত্রণা হয় তাহলে আমার উম্মতের কি অবস্থা হবে। সবসময় রসুল উম্মতের ফিকির করেছেন। আজকে আমরা রসুলের উম্মত হয়ে ভাই, উম্মতে হয়ে রসুলকে গালিগালাজ করে, রসুলের সুন্নাতকে নিয়ে বিভিন্ন ধরনের, একজন দাড়ি রাখলে সে দাড়ি নিয়ে আমরা কি করি, ট্রল করি, কথা বলেন ঠিক কিনা? তো এইরকম কিছু বিষয় আমাদের আছে যেগুলো রসুলের শানে লাগে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ওই সময় পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা হ্যাঁ মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান এবং পৃথিবীর যা কিছু আছে সব কিছু থেকে আমাকে বেশি ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার হতে পারবা না।